চারটার মধ্যে আমরা টোটালি মানে তিন চার বারোটা প্যাকেজ দিব। ইভেন ঈদের পরে এসে সর্বোচ্চ ভালো প্রাইজে সর্বোচ্চ ভালো প্রোডাক্টগুলো দিব ইনশাআল্লাহ। মাত্র এগারো হাজার পাঁচশো টাকা কমপ্লিট ফুল, মানে আপনার মনিটর সহ ফুল কমপ্লিট সেট আপ। যদি কেউ চায় একটু আপ ডাউন করে কাস্টমাইজ করতে, সেটারও কিন্তু অপশন থাকবে আমাদের এই বিলগুলি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি টেক ওয়ার্ল্ড বিডিতে আমাদের অপু ভাইয়ের শপে। আজকে কিন্তু আপনাদের জন্য ধামাকা চারটি প্যাকেজ থাকবে।
চারটার মধ্যে আমরা টোটালি মানে তিন চার বারোটা প্যাকেজ দিব। ইভেন ঈদের পরে এসে সর্বোচ্চ ভালো প্রাইজে সর্বোচ্চ ভালো প্রোডাক্টগুলো দিব ইনশাআল্লাহ।
আজকে সর্বনিম্ন বাজেট থাকবে কত, সর্বোচ্চ থাকবে কত?
সর্বনিম্ন বাজেট হচ্ছে আমাদের মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
সবগুলাই কি কমপ্লিট সেটআপ?
কমপ্লিট ফুল, মানে আপনার মনিটর সহ ফুল কমপ্লিট সেট আপ। যদি কেউ চায় একটু আপ ডাউন করে কাস্টমাইজ করতে, সেটারও কিন্তু অপশন থাকবে আমাদের এই বিলগুলিতে।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপে আসার লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
জি অবশ্যই ভাই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল টেনে এসে হাজার পনেরো নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়াও আরেকটা শপ আছে আমাদের চোদ্দো তলায় চোদ্দোশো সতেরো নম্বর শপ, এখানে আসলে আমাদের পাবেন। যদিও আমরা সেলসের কাজটা দশতলাতেই করি, মানে এক হাজার পনেরো নম্বর শপেই করি, ওইখানে আসলে সবচেয়ে বেটার হয়। আর যদি কেউ অনলাইন অর্ডার করতে চান সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই।
ঠিক আছে, আজকে অনেকগুলো প্যাকেজ থাকবে, শুরুটা কম থেকেই হোক।
জি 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 অবশ্যই ভাইয়া। এই পাশে আমাদের একটা প্যাকেজ সাজিয়েছি আমরা, ক্যাসিংটা হোয়াইট কালার রেখেছি, ব্ল্যাক কালার রেখেছি, যার যেটা খুশি নিতে পারবে, কোনো সমস্যা নেই। তবে প্রথমে যে প্যাকেজটা আমরা দেখাবো এটা হচ্ছে এই প্যাকেজটা। এই প্যাকেজটা হচ্ছে আপনার হলো গিয়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এই প্যাকেজটা আমরা সাজিয়েছি।
মনিটর, মাউস, কিবোর্ড সহ
Monitor, mouse, keyboard full complete ভাইয়া। এটা যারা বিগিনার আছেন, মানে আপনার হচ্ছে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, অথবা আপনার মানে টুকটাক কাজ শুরু হয়েছে অফিসিয়াল কাজ করবেন, অথবা আপনার হচ্ছে কোচিং সেন্টারের জন্য কাজ করবেন, তারা কিন্তু এই মানে স্টার্টিং লেভেলের প্যাকেজটা নিতে পারবে। সুন্দরভাবে কিন্তু আপনার অফিসিয়াল এই কাজগুলি করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো কনফিগারেশন আমরা চলে যাই। কনফিগারেশন দিয়েছি আমরা এটার সাথে হলো গিয়ে আমাদের তিনটা প্যাকেজ সাজিয়েছি, একের মধ্যে তিন থাকবে। এটা হচ্ছে আপনার core i three second generation থাকবে, core i five second generation থাকবে ও core i seven second generation থাকবে।
সেম সেটআপের ভিতরে প্রসেসর আপডেট হবে,
জি একটু আপডেট হবে, রাইট ভাইয়া। এটা যদি আমরা কোর I three দিয়ে দিই তাহলে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, আর যদি কোর I five দিয়ে দিই তাহলে হবে বারো হাজার পাঁচশো টাকা, আর যদি কোর I seven দিয়ে দিই তাহলে হবে তেরো হাজার পাঁচশো টাকা। মানে এটা কেন রেখেছি, সেম থাকবে ভাইয়া।
র্যাম, এসএসডি এগুলো তো ঠিক থাকবে। হুম হুম
তো এটা কেন করেছি, মানে অনেকে আছে একটু বাজেট বাড়িয়ে একটু আপডেট নিতে চায় বা কোর I five বা কোর I seven নিতে চায়, এই জন্য আমরা এটা করেছি, ঠিক আছে।
ঠিক আছে।
আর র্যাম এসএসডি আমরা যেটা দিয়েছি চাইলে আর আপডেট করতে পারবে। তারপর আমরা দেখিয়ে দিচ্ছি আরেকবার। এটার মধ্যে আমরা মাদারবোর্ডটা দেখাই আগে। মাদারবোর্ডটা দিয়েছি গিগাসোনিকের একটা মাদারবোর্ড, এটা হচ্ছে আপনার এইচ সিক্সটি ওয়ান একটা motherboard, hundred percent intact motherboard, এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
Intact motherboard,
ইভেন এটার মধ্যে এইচডিএমআই, ভিজিএ, এনভিএমই স্লট সবই আছে। মানে আপনি চাইলে আপনার এটাকে মডিফাই বা কাস্টমাইজ করে আপনি আরও আপডেট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো নেক্সট চলে যাবো হচ্ছে আমরা এসএসডিতে। এসএসডি দেখতে পাচ্ছেন বিয়ার ব্র্যান্ডের একটা এসএসডি দিয়েছি, এটা ব্রিলিয়ান রিজার্ভার, আমেরিকান একটা ব্র্যান্ড, খুবই ভালো একটা এসএসডি এটা। এটা আমরা টাইট বাজেটের মধ্যে রেখেছি যেহেতু, এই জন্য এসএসডি আমরা ইউজ করেছি।
এটা কিন্তু আপনার তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পাশাপাশি আমরা যে র্যাম রেখেছি, র্যাম রেখেছি আপনার এসকে হাইনিক্স, স্যামসাং ব্র্যান্ড, দুইটা ব্র্যান্ডই থাকে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা অরিজিনাল একটা র্যাম ফোর জিবি আছে এটার সাথে, যদি কেউ চায় কাস্টমাইজ করে এইট জিবি করে নিতে সেটাও কিন্তু সম্ভব।
অরিজিনাল র্যাম,
মানে আমাদের ফুল প্যাকেজটাই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিজের মন মতো।
জি, নিজের মন মতো। আর এই র্যামটা কিন্তু আপনার এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অথেন্টিক র্যাম ভাইয়া।
ঠিক আছে, অথেন্টিক র্যাম।
জি, তো এটার সাথে ক্যাসিং হিসেবে দিয়েছি হাই পাওয়ারের একটা ক্যাসিং দেখতে পাচ্ছেন, এটা হোয়াইট কালারেরও আছে, ব্ল্যাক কালারও আছে, যার যেটা খুশি নিতে পারবে, কোনো সমস্যা নেই, প্রাইস কম বেশি হবে না, একদম সেম প্রাইসে আমরা এটা করে দিব।
ঠিক আছে, প্রাইস কম বেশি হবে না। ওকে,
তো এই ক্যাসিংটা দিয়েছি আমরা, সামনে দুইটা আর জিবি ফ্যান থাকবে ও ম্যাশ থাকবে, দেখতে পাচ্ছেন। মানে টাইট বাজেটে যেহেতু করেছি এই জন্য এই ক্যাসিংটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে বাজেটের মধ্যে, এই জন্য আমরা এই ক্যাসিংটা দিয়েছি। তো এখানে কিন্তু ভাই আরেকটা ক্যাসিং আছে যে ব্ল্যাক কালার, এটাও একটু দেখায় দেন, যদি আমরা পরে পরে দেখাবো এটা।
সেম মডেলের ভিতরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে।
জি, সেম মডেলের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে,
আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এটা তো জেনুইন দুইশো ওয়াট দিবে।
জি ভাইয়া, জেনুইন দুশো ওয়াট পাবেন, কিন্তু লেখা আছে চারশো পঞ্চাশ ওয়াট, একটু কম বেশি হয় আর কি সবসময়, কিন্তু জেনুইন দুশো ওয়াট আপনি পাবেন, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে,
তো এটা দুই বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ইভেন এটার সাথে কিন্তু আপনার হলো গিয়ে আমাদের আর জিবি কিবোর্ড মাউসটা দেখান একটু, এই আর জিবি কিবোর্ড মাউসটা সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের G T X three hundred.
এই যেটা G T X three hundred
এটা আমাদের হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালার ভেরিয়েশন দিয়ে একটা সুন্দর কম্বিনেশন একটা মাউস কিবোর্ড পাবে, এটা টোটালি ফ্রি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে, প্রত্যেকটা প্যাকেজের সাথে মানে আপনার মাউস কিবোর্ড ফ্রি থাকবে।
প্যাকেজের সাথে। জি,
ইভেন এরপরে আমরা যেটা চলে যাবো মনিটর, মানে আমরা যেহেতু ফুল প্যাকেজ দিচ্ছি মনিটর দেখানো হয় নাই। মনিটরটা হচ্ছে আপনার হলো গিয়ে পিসিভি ব্র্যান্ডের, এটা কিন্তু মেড ইন মালয়েশিয়ান একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার এক বছরের ফুল ওয়ারেন্টি সহকারে সতেরো ইঞ্চি একটা মনিটর। আরেকটা জিনিস বলবো ভাই, অনেক আছে যে মনিটরটা মানে প্যাকেজ এটাই থাকবে ভাই, কিন্তু মনিটরটা আমি চাই একটু ডিফারেন্ট নিতে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইশ ইঞ্চি নিতে পারবে, অথবা যদি চাই উনিশ ইঞ্চি নিতে উনিশ ইঞ্চিও নিতে পারবে, কোনো সমস্যা নেই, মানে কাস্টমাইজ করে নিতে পারবে, ওইভাবে নিতে পারবে।
হুম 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 যার যেমন বাজেট কাস্টমাইজ করে অ্যাড করে নিতে পারবে।
জি ভাইয়া, জি ওইভাবে নিতে পারবে।
ঠিক আছে,
তো এই ছিল আমাদের ফুল প্যাকেজ। আপনার হচ্ছে মাউস কিবোর্ড কিবোর্ড সহ সব কিছু একদম ফুল প্যাকেজটা আমরা রেখেছি। আপনার কোরাই থ্রি হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, কোরাই ফাইভ হচ্ছে বারো হাজার পাঁচশো ও কোরাই সেভেন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, সতেরো ইঞ্চি মোটর দেওয়া।
সতেরো ইঞ্চি মনিটর দিয়ে
যদি কেউ বাজেট বাড়িয়ে আপনার উনিশ ইঞ্চি বাইশ ইঞ্চি নিতে চায় সেক্ষেত্রে ওটাও পারবে, কোনো সমস্যা নেই।
প্রাইসটা অ্যাডজাস্ট হবে,
জি ভাই, অ্যাডজাস্ট হবে। তো পরবর্তীতে চলে যাবো আমাদের নেক্সট আরেকটা প্যাকেজ, এটা হচ্ছে ফোর জেনারেশনের একটা প্যাকেজ, মানে টাইট বাজেটের মধ্যে একটু আপ জেনারেশনের মোটামুটি ভালো কাজ করার জন্য এইটা রেখেছি আমরা।
মোটামুটি ভালো কাজ করা যায়।
এটা কিন্তু প্রসেসর বক্সগুলো আমরা রেখেছি প্রত্যেকটা ভিডিওর সৌন্দর্যের স্বার্থে। আপনারা জানেন যে টেন জেনারেশনের নিচে যে প্রসেসরগুলি বাংলাদেশে আসে সবগুলো কিন্তু খোলা আসে, কিন্তু আমরা বক্সগুলো রেখেছি জাস্ট মানে কাস্টমারের দেখার সাথে।
হুম হুম রাইট, দেখার ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে।
জি ভাইয়া, তো এটার মধ্যে ফোর জেনারেশনের core i five, core i three O core I seven তিনটা প্যাকেজ থাকবে। কোরাই থ্রি করবো আমরা বারো হাজার টাকা, কোরাই ফাইভ করবো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর কোরাই সেভেন করবো হচ্ছে পনেরো হাজার টাকা। তো এটার মধ্যে আমরা মাদারবোর্ড হিসেবে গিগাসোনিকের একটা মাদারবোর্ড রেখেছি। আমরা কিন্তু চাইলে কোরিয়ান মাদারবোর্ড দিয়ে একটু বাজেট কমাতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে টাইট বাজেটের মধ্যে ফোর জেনারেশন এই মাদারবোর্ডটা ভালো, এই জন্য এটাই ধরেছি আমরা।
এইটটি ওয়ান,
এইটি ওয়ান একটা মাদারবোর্ড, এইচ এইটি ওয়ান গিগাসোনিকের, এটার মধ্যে এইচডিএমআই, ভিজিএ সবই থাকবে, ইভেন হচ্ছে এনভিএমই স্লটও থাকবে।
কেউ চাইলে ফিউচারে এনভিএমই নিতে পারবে।
কেউ চাইলে ফিউচারে এনভিএমই দিয়ে এটাকে কাস্টমাইজ করে নিতে পারবে। মানে অনেক আছে যে একটু বাজেট বেশি ভাই আমি এই মাদারবোর্ডের মধ্যে এনভিএমই লাগাবো, তাদের জন্য কিন্তু এই মানে ফ্যাসিলিটিসটা আছে।
জি,
তো এটা এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে। এটার সাথেও র্যাম হিসেবে আমরা এসকে হাইনিক্স অথবা স্যামসাংয়ের অরিজিনাল র্যাম রেখেছি ফোর জিবি ডিডিআর থ্রির। কেউ যদি চায় এটাকে একটু বাজেট বাড়িয়ে এইট জিবি করতে সেটাও সম্ভব।
ষোলোশো মেগাহার্টজ অথেন্টিক ব্র্যান্ডের র্যাম।
জি, অথেন্টিক অরিজিনাল র্যাম ভাইয়া। জি, তো এটা এক বছরের ফুল ওয়ারেন্টি থাকবে।
জি,
এরপরে হচ্ছে আমরা চলে যাবো এসএসডিতে। এসএসডি এটার মধ্যে আমরা ভিলিয়ন রিজার্ভার এই এসএসডি রেখেছি, মেড ইন মেড ইন চায়না কিন্তু প্রোডাক্ট অফ আমেরিকা, এটা মানে আমেরিকান একটা প্রোডাক্ট। এটাও কিন্তু আমরা রেখেছি একশো আঠাশ জিবি, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর ক্যাসিং তো ভাই আগেই বলেছি, ক্যাসিং কিন্তু চাইলে আপনার হচ্ছে হলো গিয়ে এটাও নিতে পারবে, পাশের হোয়াইট কালার যেটা এটাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, same model, same facilities.
যে Same facilities ভাই, প্রাইসও সেম থাকবে, কোনো বাড়বে না, মানে এটার জন্য প্রাইস অ্যাড করতে হবে না, হোয়াইট কালার জন্য বা ব্ল্যাক কালার জন্য অ্যাড করতে হবে না। তো এটার সাথেও কিন্তু আমরা মনিটর হিসেবে পিসিবি সতেরো ইঞ্চ এই মনিটরটা রেখেছি। এটাকে প্রায় এক বছর ওয়ারেন্টি সহ আমি আগেই বলেছি যে মেড ইন মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট, এক বছর ফুল ওয়ারেন্টি সহকারে খুব ভালো সার্ভিস ও সাপোর্ট পাবে এটা থেকে।
পাওয়ার সাপ্লাই দুইশো ওয়াটের।
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই ওভো যেটা ছিল ওটার মধ্যে, এটার মধ্যেও ওভো ওই পাওয়ার সাপ্লাইটাই পাবেন, কোনো সমস্যা হবে না।
আর টোটাল সেট আপ পারচেস করলে mouse keyboard free.
total setup purchase করলে হ্যাঁ Mouse keyboard free, আগে বলেছি আমাদের প্রত্যেকটা প্যাকেজের সাথে মাউস কিবোর্ড টোটালি ফ্রি থাকবে, কোনো সমস্যা নেই। আর কেউ যদি চায় আর কাস্টমাইজ করে মনিটরের সাথে, যেমন ফোর জেনারেশন নিলে অনেকে চায় যে ফোর জেন যেহেতু নিয়েছি আমি মনিটরটা বাইশ ইঞ্চি নিবো বা উনিশ ইঞ্চি নিবো, সেটাও সম্ভব, কোনো সমস্যা নেই, যে তার মন মতো হবে, কোনো প্রবলেম নেই ভাইয়া।
হুম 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 এটা তার মন মতো আর কি। এই সেট আপের প্রাইস হবে কেমন?
এই সেটআপের প্রাইস তো আমি আগে বলে দিয়েছি যে কোরাই থ্রি যদি নেয় তাহলে বারো হাজার বারো হাজার টাকা, আর কোরাই ফাইভ নিলে হচ্ছে তেরো হাজার পাঁচশো, আর কোরাই সেভেন নিলে হবে পনেরো হাজার টাকা ভাইয়া।
যার যেমন বাজেট, যার যেমন কাজ অনুযায়ী নিয়ে নেবে।
যার যেমন বাজেট সে ওরকমভাবে নিবে। হ্যাঁ, যারা ধরেন স্টার্টিং মানে শুরু করেছে তারা কিন্তু আপনার বারো হাজার টাকা বা এগারো হাজার পাঁচশো যে প্যাকেজ দিয়েছি এটা দিয়ে কিন্তু শুরু করতে পারে।
জি,
আবার আপনার কাজ শেখার পরে ইনকাম করবে তখন আপনার কোরাই ফাইভের বা কোরাই সেভেনের একটা প্যাকেজ শুধু প্রসেসর চেঞ্জ করে নিলেও হবে, কোনো সমস্যা নেই। ওকে ভাই, তো নেক্সট চলে যাবো আমরা আরেকটু আপডেট প্যাকেজে, সেটা হচ্ছে জাতির মানে ক্রাশ যে প্যাকেজটা আমাদের সিক্স জেনারেশন, মানে সবচেয়ে বেশি ইন্টেলের লো বাজেটে সবচেয়ে বেশি সেল হওয়া যে প্যাকেজটা, এটা হচ্ছে সিক্স জেনারেশনের core i three, core i five O core I seven, এই তিনটা প্যাকেজ আমরা রেখেছি।
সিক্স জেন, right. আজকে তো ভালো সেট আপ থাকবে ইনশাল্লাহ,
এইটা ওইটা থেকে একটু ডিফারেন্ট, ইভেন অনেক ভালো প্রোডাক্ট থাকবে, because মাদারবোর্ডটা দিয়েছি আমরা এই গো ব্র্যান্ডের তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউ একটা মাদারবোর্ড। এটা এটা কিন্তু আপনার মাদারবোর্ডটা আগেই দেখাই, মাদারবোর্ডটা দিয়েছি আপনার তিন বছর ওয়ারেন্টি সহকারে এই গো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। এটা যদি আমরা এক বছর ওয়ারেন্টি করি তাহলে কিন্তু প্রায় আপনার প্রাইস কমে যাবে, আপনার দেড় দুই হাজার টাকার মতো প্রাইস কমে যাবে অ্যাভারেজ।
প্রাইস কমে যাবে,
কিন্তু আমি চেয়েছি যেহেতু সিক্স জেন আর একটু ভালো কাজ করবে এই জন্য আমরা সিক্স জেন দিয়েছি, আর হলো গিয়ে মাদারবোর্ডটাও ভালো দিয়েছি তিন বছর ওয়ারেন্টি সহকারে। তো তিন বছর ওয়ারেন্টি যদি কেউ চায় বাজেট কমাইতে তাহলে এক বছর ওয়ারেন্টির প্রোডাক্টও আছে, ওটাও নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো মাদারবোর্ড দেখালাম, এরপর প্রসেসর। প্রসেসরটা আমি আগেই বলেছি যে প্রসেসর খোলা আসে বাংলাদেশের সিক্স জেনারেশনের, মানে টেন জেনারেশন নিচে থেকে শুরু করে আপনার সেকেন্ড জেন বা ফার্স্ট জেন সব প্রসেসরগুলি খোলা আসে, যে ট্রে আকারে আসে।
ট্রে আকারে আসে আর কি।
তারপরেও কিন্তু আমরা প্রত্যেকটা প্রসেসর আপনার তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দিব ভাইয়া।
যদিও প্রসেসর কখনোই নষ্ট হয় না,
হ্যাঁ, খুব খুব কম ভাইয়া, এক হাজারে একটা দুইটা হয়, তাও আসে না, মানে খুব কমই আসে। তো এটা ছিল সিক্স জেনারেশনের প্যাকেজটা। এই প্যাকেজের মধ্যে আমরা কোরাই থ্রি যেটা কোরাই থ্রি করবো হচ্ছে মাত্র সতেরো হাজার সাতশো টাকা, কোরাই ফাইভ করবো হচ্ছে আপনার উনিশ হাজার সাতশো টাকা, আর কোরাই সেভেন নিলে করবো হচ্ছে তেইশ হাজার দুশো টাকা।
সব কিছু সেম থাকবে, চেঞ্জটা হবে প্রসেসর।
সব কিছু সেম থাকবে প্রসেসরটা, রাইট ভাইয়া।
জি,
তো বাকি প্রোডাক্টগুলো একটু দেখি ভাইয়া। এটার মধ্যে র্যাম দিয়েছি আমরা, এইটাটার একটা অরিজিনাল চিপের র্যাম দেখতে পাচ্ছেন, এটা দুই বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ডিডিআর ফোরের একটা র্যাম, এটা দুই বছর ওয়ারেন্টি পাবে।
ওকে,
তো এটার সাথে এসএসডি দিয়েছি আমরা একশো আঠাশ জিবি কিং স্প্যাকের সাটা একটা এসএসডি, এটা তিন বছরের full replacement authentic original product, official product এটা পাবে এটার সাথে, এই প্যাকের সাথে আমাদের।
official product. ওকে, বন্ধুরা চাইলে কম বেশি করে চেঞ্জ করেও নিতে পারবে।
হ্যাঁ, কম বেশি করে নিতে পারবে, চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে,
তো নেক্সট হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই দিয়েছি আমরা ওভিওর একটা বড় কুলারের একটা পাওয়ার সাপ্লাই, বড় তারের, black colour long cable, মানে সব ফ্যাসিলিটিস আছে, বিগ ফ্যানও আছে।
black colour, long cable, big fan.
ইভেন এটার ওয়ারেন্টি পাবে আপনার দুই বছর রিপ্লেসমেন্ট।
এই প্যাকেজটা চলেও বেশি।
হ্যাঁ, এই প্যাকেজটা খুব ভালো চলে আমাদের। ইভেন এটার সাথেও কিন্তু আপনার মাউস কিবোর্ড টোটালি ফ্রি থাকবে।
এটার সাথে কিন্তু আমরা মনিটর দিয়েছি আবার উনিশ ইঞ্চি ভাইয়া, ওটার সাথে যেমন সতেরো ইঞ্চি ছিল, এটার সাথে কিন্তু উনিশ ইঞ্চি দিয়েছি।
উনিশ ইঞ্চি মনিটর। হুম হুম
উনিশ ইঞ্চি আপনার হাই পাওয়ারের একটা মনিটর, এটা কিন্তু আপনার এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, মানে যেটাই সমস্যা হবে চেঞ্জ পাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
এর পাশাপাশি হচ্ছে তাহলে আমাদের ফুল প্যাকেজটা দেখানো হয়ে গেছে। এটা ক্যাসিংটা একটু দেখান ভাই। ক্যাসিংটা হচ্ছে হলো কি আপনার ওভিও ব্র্যান্ডে দিয়েছি।
জি, ওভিও ব্র্যান্ডের,
এটা কিন্তু আপনার হচ্ছে খুব দারুণ একটা রেইনবো আর জিবি একটা ক্যাসিং, তিনটা কুলার সহ, সামনে দুইটা ও পিছনে একটা কুলার আছে, সাইডে কিন্তু আবার গ্লাস আছে।
সাইডে অ্যাক্রিলিক গ্লাস। হুম হুম
জি, তো এই ক্যাসিংটা আমরা এই প্যাকেজের সাথে রেখেছি, কারণ সিক্স জেন তো সবাই চায় একটু অফিসিয়াল লুকও থাকবে, আবার একটু একটু আর জিবি গেমিং লুকও থাকবে, এই জন্য হচ্ছে আমরা এই প্যাকেজটা এই ক্যাসিংয়ের সাথে সাজিয়েছি।
গেমিং লুকও থাকবে। হুম হুম
তো এই প্যাকেজটা হচ্ছে ফুল প্যাকেজ আমরা দেখালাম মনিটর সহকারে ফুল কমপ্লিট প্যাকেজটা কিন্তু আমরা দিচ্ছি আপনার সতেরো হাজার সাতশো টাকা হচ্ছে কোর I three, even উনিশ হাজার সাতশো টাকা হচ্ছে কোর I five ও তেইশ হাজার দুশো টাকা হচ্ছে কোর I seven full package, যার যেভাবে খুশি ওভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
যার যেভাবে ইচ্ছা সেই প্রসেসর দিয়ে সেট আপ নিয়ে নিবে।
জি ভাইয়া, মাউস কিবোর্ড টোটালি ফ্রি থাকবে।
সেট আপ নিলে মাউস কিবোর্ড সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, আর যদি কেউ কাস্টমাইজ পিসি বানাতে চায় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাইয়া।
ঠিক আছে, আপনার মন মতো করে কোটেশন নিয়ে নিতে পারবেন।
জি, নেক্সট যে প্যাকেজটা আমাদের core i five, core i three O core I সেভেনের এইট জেনারেশন, এটা একটু টপার লেভেলের প্যাকেজ।
লাস্ট প্যাকেজটা দেখি,
এটা কিন্তু দিয়ে আপনি মোটামুটি ফ্রিল্যান্সিং থেকে শুরু করে এডিটিং এর সব কাজগুলি হ্যাঁ খুব ভালোভাবে সব কাজ করতে পারবে যারা।
প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করা যাবে। ইন ফিউচারে কেউ চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করে প্রফেশনাল বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এর সাথে একটা গ্রাফ হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, কেউ যদি চায় একটা four G B graphics card add করে আরও এটাকে আপ আপ করে নিবে, আপডেট করে নিবে, সেটাও সম্ভব।
হুম হুম
আর এটা একটু হায়ার লেভেলে যারা কাজ করে মোটামুটি তাদের জন্য কিন্তু আমরা এই প্যাকেজটা সাজিয়েছি। তো এটার সাথে কিন্তু মাদারবোর্ড আমরা দিয়েছি আপনার এইগো ব্র্যান্ডেরই তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে তিনশো এগারো, একদম আপডেট একটা মডেল, এনভিএম এইচডিএমআই সব চলবে ভাইয়া, সব চলবে এটার মধ্যে।
তিনশো এগারো মডেল, এনভিএমই, এইচডিএমআই, ভিজিএ সব কিছু থাকবে।
তো এটার প্রাইসটা আমি একটু আগে বলে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে আপনার হলো গিয়ে কোর I three দিয়ে করবো হচ্ছে বাইশ হাজার টাকা, কোর I five দিয়ে করবো হচ্ছে পঁচিশ হাজার টাকা, আর কোর I seven দিয়ে করবো হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। Core i seven eight gen কিন্তু eight Generation setup.
Eight generation set up. হুম হুম
জি, তো এটার সাথে মাদারবোর্ড কিন্তু এইটাই ছিল আমাদের এইগোর থ্রি ওয়ান ওয়ান। তো এটা কিন্তু আপনার তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর প্রসেসর তো আমি আগে বলেছি এটা খোলা আকারে আসে, হান্ড্রেড পার্সেন্ট এনভিএমই স্লট থাকবে।
মাদারবোর্ডে কিন্তু অবশ্যই এনভিএমই স্লট এগুলো থাকবে।
যেহেতু আমরা টাইট বাজেটে করেছি এই জন্য আমরা সাটা এসএসডি ধরেছি, কিন্তু সব ফ্যাসিলিটিস থাকবে, এনভিএমই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, কিছু টাকা অ্যাড করলে আপনি এনভিএমই দিয়ে নিতে পারবেন
তো মাদারবোর্ড তিন বছর ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন, আর প্রসেসর তো পাচ্ছেন আপনার তিরিশ দিন ওয়ারেন্টি সহকারে, যদিও এটা সমস্যা হয় না, তারপর আমরা তিরিশ দিন ওয়ারেন্টি সহকারে দিচ্ছি। Core i three, core i five, core i seven তিনটা প্যাকেজ থাকবে এটার সাথে। এটার সাথে র্যাম হিসাবে আমরা দিয়েছি এটার একটা এইট জিবি র্যাম দিয়েছি ছাব্বিশশো মেগাহার্জের, এটা কিন্তু আপনার অরিজিনাল চিপের একটা র্যাম। ইভেন এটার সাথেও আমরা ক্যাসিং কিন্তু সেম ক্যাসিংই ধরেছি ওভিও ব্র্যান্ডের, যেহেতু টাইট বাজেটে করেছি এই জন্য এই ক্যাসিং দিচ্ছি।
ওভিও ব্র্যান্ডে।
কেউ যদি চায় একটু বাজেট বাড়িয়ে আপনার আরও দামি ক্যাসিং নিতে, সেটাও সম্ভব।
হুম হুম
আর এসএসডি কিন্তু এর মধ্যে আবার রেখেছি আমরা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, ওটার মধ্যে দিয়েছিলাম একশো আঠাইশ, এর মধ্যে দিয়েছি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি সাটা এসএসডি,
জি ভাইয়া, এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
পাওয়ার সাপ্লাই দুইশো ওয়াটের,
জি, পাওয়ার সাপ্লাই হচ্ছে ওভিও ব্র্যান্ডের, এই যে এটার মধ্যে যেটা দিয়েছিলাম আমরা সেমটাই দিয়েছি এটার সাথে। এটা লং ফ্যানের, বড় ফ্যানের বা লং তারের যেটা বলে না কেন, স্ট্যান্ডার্ড একটা পাওয়ার সাপ্লাই।
লং ফ্যানের যেটা, লং কেবলের, হ্যাঁ,
এটা আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে। আর এই প্যাকেজগুলি চালানোর জন্য এই power supply more than enough, কোনো সমস্যা হবে না, খুব স্মুথলি চলবে। এটা দিয়ে রাইজেন ছাপ্পান্নশো জিও চলে। তো এটার সাথেও কিন্তু আপনার উনিশ ইঞ্চি এই মনিটরটাই থাকবে আমাদের হাই পাওয়ারের।
হাই পাওয়ারের।
কেউ যদি চায় যে এটা না নিয়ে বাইশ ইঞ্চি নিবে, সেটাও সম্ভব, কোনো সমস্যা নেই। হাই পাওয়ারের বাইশ ইঞ্চি আছে, অ্যাটলাসের বাইশ ইঞ্চি আছে, এইচপির আছে, পিসি পাওয়ারের আছে, হ্যাঁ ভালো ভালো বাইশ ইঞ্চি মনিটর পাওয়া যায়।
হুম হুম এখন ছয় সাত হাজার টাকার ভিতরে ভালো ভালো মনিটর পাওয়া যায়।
তারপর আমরা টাইট বাজেটে যেহেতু করেছি এই জন্য হচ্ছে উনিশ ইঞ্চি সতেরো ইঞ্চিতে করেছি। কেউ চাইলে বাজেট বাড়ায় নিবে, কোনো সমস্যা নেই। ইভেন এটার সাথে কিন্তু আমাদের এই মাউস কিবোর্ডটাও টোটালি ফ্রি থাকবে।
এটা হচ্ছে জি X three hundred মডেলের কম্বো, এটা মাউস কিবোর্ড।
জি ভাইয়া, কম্বো এটা, রাইট ভাইয়া। আর এটার সাথে যদি অন্য মানে অন্য কিছু কিবোর্ড মাউস নিতে চায় বা অন্য মডেলে নিতে চায়, সেক্ষেত্রে সামান্য কিছু অ্যাড করলে আমরা অন্য যেমন পিসি পাওয়ার।
ওকে, এটা থেকে বেশি যেটা হবে সেটা অ্যাড করতে হবে।
রাইট ভাইয়া, রাইট। তো এই ছিল আমাদের ফুল প্যাকেজগুলি, মানে আপনার প্রায় বারোটা প্যাকেজ দেখলাম আমরা। এই প্যাকেজটা আমরা এই জন্য করেছি যে একদম শুরু থেকে যারা কাজ শুরু করবে, ইভেন মিড রেঞ্জের যারা গেমিং বা গ্রাফিক্সের কাজ করবে তারাও যাতে আমাদের এই প্যাকেজ থেকে পিসি কিনতে পারে, এই জন্য কিন্তু আমরা এই এই পিসি প্যাকেজটা ভিডিও করেছি আর কি।
জি, অনেকের তো বাজেটে একটা তারতম্য থাকে, যে যে প্রসেসর দিয়ে চায় নিতে পারবে,
জি ভাই, হ্যাঁ সেটাই, এই জন্যই কোনো সমস্যা নেই। একদম আজকে যদি আমাদের এই ভিডিওটা কেউ দেখে তাহলে অবশ্যই পিসি বিল্ড করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না।
কারণ বারোটা প্যাকেজের ভিতরে অনেকগুলো বাজেট ছিল।
অনেকগুলি বাজেটের প্যাকেজ।
ঠিক আছে, যারা চাচ্ছে অপু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করবে, শোরুমে এসে অথবা অনলাইনে, প্রসেসটা বলে দিবেন,
জি, শোরুমে যদি আসেন সবচেয়ে ভালো হয় যে আপনি আমাদের শোরুমটা ভিজিট করলেন, ভিজিট করে দেখে তারপরে একটা পিসি নিয়ে গেলেন।
দেখে শুনে নিতে পারবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। ইভেন আমাদের চৌতলা আরেকটা শোরুম আছে চোদ্দোশো সতেরো নম্বর, যদিও আমরা অফিসিয়ালি কাজগুলি সব দশতলাই করি এক হাজার পনেরোতে, ওইখানে আসলে আমরা পিসি সেট আপ করে চৌতলা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
হুম
আর যদি কেউ চান যে আমাদেরকে অনলাইন অর্ডার করবেন, সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে এই প্যাকেজগুলির যে কোনো একটা প্যাকেজ আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে অপু ভাইয়ের কাছে তাদের জন্য ভালো সার্ভিস, ভালোবাসা থাকছে।
জি অবশ্যই ভালো ভাষা থাকবে, কোনো সমস্যা নাই। কেউ যদি কাস্টমাইজ করতে চায় যতটুকু ভালো প্রাইস করা যায় আমি করে দিব, কোনো সমস্যা নেই।
প্রাইস কমে গেলে কিন্তু আরও কমিয়ে দিবেন।
জি ইনশাআল্লাহ ভাই, অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও এখানেই শেষ করি আমরা, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ।